আমি যেটা হতো, আমি যখন এই পড়াশোনার সময় আমার মনে আছে, আমার বন্ধু বান্ধবরা সব আমার এই এলাকাতেই থাকতাম, যখন হল ছেড়ে দিয়েছি, মেসে উঠছি, তখন হয়তো কি আমরা সবাই বিসিএস এর প্রিপারেশন নিচ্ছি, চাকরি বাকরি নাই, একটা মানে হতাশা কাজ করতেছে। তো আমি অনেককে দেখেছি যে সে পড়তে পড়তে এমন অবস্থা করে ফেলছে ভাই, যে তাকে যদি বলি যে দোস্ত চল একটু চা খেয়ে আসি, চা খেতে বের হবে না, চল চল দোস্ত আর তো দল বিকালে একটু 1 ঘন্টা হেঁটে আসি বা আধা ঘন্টা হেঁটে এসে, হাঁটবে না, সে শুধুই পড়বে। অনেক আছে ভাই ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট করে দিয়ে পড়ে, এমন পড়া পড়ে, পড়তে পড়তে জীবন একদম শেষ করে ফেলতেছে, তার মেজাজ সবসময় খিটখিটে হয়ে থাকতেছে, তার কিছু ভালো লাগতেছে না। এই ক্ষেত্রে আমি যেটা আমার অবজারভেশন, সবসময় খুব ভালো আউটপুট আসে না। একটা দুইটা পত্রিকায় দেখবেন যে হচ্ছে যে অমুক জীবনে মোবাইল ইউজ না করে ক্যাডার হয়েছে। এখন পত্রিকায় আসা মানে কি জিনিসটা, মানে সেটা খুব এক্সেপশনাল কেস, এটা হচ্ছে বাস্তবধর্মী একটা ঘটনা নয়। বাট আমি রেসপেক্ট করি যারা এটা করেন, কিন্তু জীবনটাকে এত কাঠখোট্টা বানানোর কোনো মানে নাই। আমি আপনি যারা বিসিএস ক্যাডার হচ্ছি বা বিসিএস ক্যাডার ভবিষ্যতে হব, এর কোনো গ্যারান্টি আছে নাকি? এবং আমারই কি এমনকি গ্যারান্টি আছে নাকি যে আমি ওই ক্যাডার হয়ে জয়েন করার পর যে আমি বাঁচবো কিনা? বা আপনি যারা প্রস্তুতি নিচ্ছেন, আপনি কি গ্যারান্টি দিতে পারেন যে আপনি বাঁচবেন, আপনার লাইফ শেষ পর্যন্ত আপনি সার্ভিসে থাকবেন? থাকবেন না। জীবনে অনিশ্চয়তা আছে ভাই। তো দেখেন অনিশ্চয়তা আপনার কি দেখেন, এই যে ঝন্টু স্যার, আমি বেপজাতে আছি এখন এডি হিসেবে, ঝন্টু স্যার হচ্ছে বেপজাতে এডি ছিল, স্যারের হচ্ছে যে আমাদের নির্বাহী দপ্তরের পোস্টিং ছিল। পরবর্তীতে স্যার এখান থেকে চাকরি ছেড়ে দিয়ে পরবর্তীতে বিসিএস পুলিশ ক্যাডারে গেল 40তম বিসিএস, এবং পুলিশ ক্যাডার থেকে পরবর্তীতে স্যার 41তম বিসিএস প্রশাসন ক্যাডারে চলে গেল। তাহলে আপনি দেখেন একটা মানুষের জীবনে success রেটটা দেখেন, বেপজা রেডি, সেখান থেকে পুলিশ ক্যাডার, পরবর্তীতে সে অ্যাডমিন ক্যাডার, এর থেকে বাংলাদেশের স্ট্যান্ডার্ড সাকসেসফুল লাইফ কি হতে পারে? কিন্তু আপনারা জানেন যে স্যার কিন্তু, আমার যদি ভুল না হয়, 14 জুন 2025 একটা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে দীর্ঘদিন সাফার করে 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 সে একটা সময় কিন্তু মারা গেছেন। This is the life. তারপরে ধরেন আরেকটা, যেখানে আমি ডেইলি ক্যাম্পাসের থেকে নিয়েছি তথ্যটা, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, হ্যাঁ এক্স্যাক্ট ঘটনা আমার প্রপারলি জানা নেই, বাট আমি ডেইলি ক্যাম্পাসের ওদের যে লেখায় পেয়েছি যে উনি হচ্ছে প্রিলি পরীক্ষার আগের দিনে, যে এইভাবে লেখা আছে ডেইলি ক্যাম্পাসে, আগের দিন তিনি স্ট্রোক করেন এবং পরে রাজধানীর আগারগাঁও ন্যাশনাল ইনস্টিটিউটে ভর্তি করেন এবং ডাক্তার আপ্রাণ চেষ্টার পরেও তাকে বাঁচানো সম্ভব হয় না, মারা গেছে, মানে প্রিলির আগে। তো আমার মনে হয়েছে পত্র লেখাটা পড়ে যে he was very much stress, খুব প্রেশারের মধ্যে ছিলেন, হোয়াটএভার এরকম। মানে আমি বলতে চাচ্ছি এই যে জার্নিটা, আপনি জার্নির মাঝখানেও ঝরে পড়তে পারেন, জার্নিতে যাওয়ার পরেও ঝরে পড়তে পারেন, যে কোনো সময় আমি আপনি যেতে পারি। কিন্তু আমার এই ঝরে পড়ার আগের মুহূর্তটা, আগের দিন পর্যন্ত, আমি ঝরে পড়ার আগে বা আমি অসুস্থ হওয়ার আগে বা মারা যাওয়ার আগে যদি এরকম হয় যে আমার কাছে একটা স্বপ্ন আছে, বা আমার কাছে যদি কিছু সুন্দর স্মৃতি থাকে, এই ওই বন্ধুদের সাথে খেলেছিলাম, ওই বন্ধুদের সাথে আড্ডা দিয়েছিলাম, একটা সুন্দর মুহূর্ত যদি মনে পড়ে, এই মৃত্যুর আগে যদি আপনার জীবনটা একটু একটা সময়ের জন্য যদি রঙিন হয়, আমি তো সমস্যা দেখি না।
জীবনটা এত বেশি এত বেশি ম্যাটেরিয়ালিস্টিক না হয়ে পড়াশোনা করেন, পড়াশোনার পাশাপাশি আধা ঘন্টা 40 মিনিট আপনি বন্ধুদের সাথে আড্ডা দেন। আপনি যদি চা খেতে ইচ্ছা করে একটু চা খাই আসেন না, একটু ট্যুর দিতে ইচ্ছা করে ট্যুর দেন না। ভাই, লাইফটাকে, এই বিসিএস জার্নিটাকে একদম খাটো বাটো করবেন না। এই বিসিএস জার্নিটাকে একদম একদম মানে ওয়ার্স্ট কেস বানাবেন না যে মানে ভাই বন্ধুরা যাচ্ছে আমি যেতে পারবো না, আমি একটু গান শুনতে পারবো না, সময় নষ্ট হবে শুধু পড়বো। নো, আমার লাইফটা হওয়া উচিত ব্যালেন্স। আপনি পড়াশোনা করেন সমস্যা নেই, বাট প্রতিদিন অন্তত 40টা মিনিট আপনার জন্য সময় রাখবেন। যে সময়টা আপনার যদি কফি খেতে ইচ্ছা করে কফি খান, আপনার যদি গান গাইতে ইচ্ছা করে গান করেন, আপনার যদি আড্ডা দিতে ইচ্ছা করে আড্ডা দেন। কারণ আমরা জানি না আমাদের এই ডেস্টিনিটা গড লিখে রেখেছেন যে ডেস্টিনিটা কোথায় আছে, we don't know. So আমাদের জীবনটা পড়াশোনার পাশাপাশি যতটুকু পারে আমরা সুন্দর করি। তো এই ছিল আজকের ক্লাস। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।